আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া জানেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার জোনার গত মাতুপাড়া অঞ্চল থেকে মোমবাতি প্রতীকে বৃহত্তর সন্নী জোড়ের সমর্থনে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে মোমবাতি প্রতীকে সেই মোমবাতি প্রতীককে বিজয় করার লক্ষ্যে আপনারা যারা অক্লান্ত পরিশ্রম করছেন এবং বিভিন্ন ইউনিয়নের করা সংযোগ করছেন বাড়ি বাড়ি যাচ্ছেন এবং আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অগ্রগতির সমুন্নত করার জন্য যারা দিনরাত পরিশ্রম করছেন আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি আপনারা জানেন যে এখন আপাতত একুশ তারিখ পর্যন্ত একুশে জানুয়ারি পর্যন্ত আমাদের বড় গণসংযোগ এগুলো বন্ধ আইনিভাবে বন্ধ এই জন্য আমরা আজকে মূলত প্রতিদিনে আমরা চোনারুঘাট পরে যে মাজারগুলো আছেন আল্লাহর উলির মাজার বিশেষ করে আজকে সাওয়াল পি রহমতুল্লাহ মাজার চোনারুঘাট বাগারুকে আমাদের যে আজকে যে মাজার শরীফ আমরা এসে জিয়ারত করেছি সাওয়াল কি রহমতুল্লাহ আলাই মাজার শরীফ জিয়ারত সাওয়াল সাহেব রহমতুল্লাহ আমরা মাজার শরীফ জিয়ারত করেছি এখানে এসে আমরা মাগরিব পড়েছি তো এভাবে আমরা আল্লাহর অলির মাজার আমরা জিয়ারত করছি আল্লাহর অলিদের সিলাই যেন আল্লাহ পাকে আমাদের মকসুদগুলো পূরণ করে সেগুলি বলে আমি এবং এই দেশ আউলিয়া দেশ আউলিয়া কেরামের মাধ্যমে এই দেশে ইসলাম এসেছে এবং ঘরে ঘরে রন্ধ্র ইসলামের মূল ধারার যে সত্যিকার ইসলাম যেটা আছে সেই ইসলামটা প্রচার প্রসার হয়েছে এই জন্য আমাদের সুরক্ষা করতে হবে সেই জন্য এলাকাবাসী আমাদের এই মহান আল্লাহর করে তারা সুরক্ষা করেছেন আমি আশা করব এভাবে আল্লাহর মাজারকে আমরা সুরক্ষা করব এবং পাশাপাশি আপনাদের সবার কাছে আমি দোয়া চাই আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন অন্ততপক্ষে আপনাদের এই চোরারঘাট মাধবপুরের যে কাঙ্ক্ষিত স্বপ্ন আছে এবং এই চোরারঘাট মাধবপুরের মেহনতি মানুষ থেকে শুরু করে শিক্ষা স্বাস্থ্য এবং উন্নয়ন যতগুলো সেক্টর আছে সবগুলো যেন মানবিক যোদ্ধা হয়ে আপনাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে যেন আপনাদের মনের কথাগুলো রাষ্ট্রতন্ত্রে গুরুত্বপূর্ণ জায়গায় তুলে ধরে যেন আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারি সেই জন্য আপনার আমাকে দোয়া এবং আশীর্বাদ এবং আমাকে সমর্থন দিবেন এবং ইনশাল্লাহ আমি বিশ্বাস করি এই চোনারুঘাট মাধবপুর আপামর জনতা যেইভাবে মোমবাতির সমর্থনে মানে কাজ করে যাচ্ছে এই কাজের ধারাবাহিকতা যদি ইনশাআল্লাহ রক্ষা থাকে দয়াল নবীর পীরে আমাদের বিজয় নিশান সবাই থাকবেন এবং বাড়িতে যারা আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন আমার বাড়িতে অনেক মা বোনরা আছেন মা বোনদের কাছে আমার সালাম দিবেন আমার আমার জন্য দোয়া করতে বলবেন এবং আমার জন্য তারা বাড়িতে অন্যান্য মা বোনদের কাছে সংযোগ রাখতে বলবেন এবং আমার মোমবাতির সমর্থনে তারা যেন বাড়ি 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 যেন মা বন্ধুর কাছে যেন মা বন্ধুর অনুগানটা যেন তারা বার্তাটা পৌঁছায় দেয় সে আশাবাদ ব্যক্ত করছি ইনশাল তবে শেষ পর্যন্ত আজকে আমাদের পীরে তরিকত আল্লামা শাহজাল্লাহ কলজি বিশ্ব হুজুর তিনি সারাদিন আমার সাথে ছিলেন মৌলানা মতির রহমান হেলালি হুজুর এবং আমার ভাই দুলাল ভাই সহকারে যারা সাংগঠনিক যারা অক্লান্ত পরিশ্রম করে সকাল থেকে এই পর্যন্ত যারা কষ্ট করছেন আল্লাহ পাক যেন প্রত্যেকের পরিশ্রমকে যেন কবুল করে অস্ত্র শিক্ত নয়নে যেন যে কাঙ্ক্ষিত যে দোয়াগুলো আমরা করছি মাঠে ময়দানে আল্লাহ মাজারে এসে সেই অস্ত্র নয়নের জল যেন আল্লাহ পাক কবুল করে সে আশাবাদ ব্যক্ত রেখে এবং আহলুসন্না এবং এই সোনাগর মাদুপুর সকল মানুষের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এবং বিশেষ করে সোনারঘাটের যে চাষ শ্রমিকরা যারা রয়েছেন তাদের যে কষ্ট প্লেস আছে এবং যার যে যতগুলো দুঃখ কষ্ট আছে সবগুলো যেন আমরা ইসলামী মূল্যবোধের আলোকে আমরা যেন সমাধান করতে পারি সেই রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় যেন আহলুসন্নার প্রতিনিধিত্ব নিশ্চিত করে এই দেশের এই চোরারঘাট মাদক করে যেন একটি সম্প্রীতির আসন হয় এবং এই দেশের মেহনতি মানুষের মুখে যেন হাসি ফুটে সকলে সবান্ধবে ধর্ম নির্বিশেষে সকলে মিলেমিশে যেন এই দেশে চলতে পারে সে আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ